হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এই গজলটা আপনাদেরকে শোনাবো। আপনাদের এই যে লা ইলাহা ইল্লাল্লাহ শব্দটা যখন আসবে আপনারাও আওয়াজ করে করে বলতে থাকবেন, বলবেন তো? বলুন তো, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার ইশারায় সূর্য ওঠে, তোমার ইশারায় চন্দ্র ওঠে, তোমার ইশারায় সূর্য ওঠে, তোমার ইশারায় চন্দ্র ওঠে, তুমি মোদের আল্লাহ মহান। জোরে বলো সুবহানাল্লাহ। তুমি মোদের আল্লাহ মহান, লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার ইশারায় ঝরনা ঝরে, তোমার ইশারায় সাগর চলে। কার ইশারায়? জোরে বলুন কার ইশারায়? হাত তুলে বলুন কার ইশারায়? আল্লাহ পাকের ইশারায়। তোমার ইশারায় ঝরনা ঝরে, তোমার ইশারায় সাগর চলে, তোমার ইশারায় মেঘ চলে, মেঘ থেকে ওই বৃষ্টি ঝরে, তুমি মোদের আল্লাহ মহান, তুমি মোদের আল্লাহ মহান, লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারা কারা মরবেন না হাত তুলেন। হ্যাঁ মরবে না গো, কোন কোন ওষুধ খেয়েছো বাবা মরবে না? কারা বলুন, কেউ মরবে না এলাকায়? মরবে না? মরবে না? আচ্ছা, এই যে পাশেই কবরস্থানটা আছে, এই ওদুয়ার কবরস্থান না শুধু ওই আপনার বাবুটালা বাদ, বাবুটালারও ওই কবরস্থানে অনেক ভাই বাবাজি অনেকজন চলে গেছে বাবা, অনেক নেতা মাথা চলে গেছে, অনেক দামি দামি লোক চলে গেছে। একদিন আপনাকে আমাকেও চলে যেতে হবে। দর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোন কবরস্থানের পাশ দিয়ে যেতেন, আবার নবীজির চোখ দিয়ে ঝনঝন ঝনঝন করে পানি ঝরতো। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ওগো আমার সাহাবারা, ওই কবর, ওই কবর, ওই কবরের জায়গাটা বড় কষ্টের জায়গা। বিশ্ব নবীর চোখের পানি দেখে সাহাবারা বলেছিলেন, নবী গো, আপনি যখন কোন কবরস্থানের পাশ দিয়ে যান, আপনার চোখ দিয়ে এত পানি ঝরে কেন? আপনি এত কাঁদেন কেন? বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের বলেছিলেন, ওগো আমার সাহাবারা, কবরটা অনেকের কষ্টের জায়গা, অনেক কবরটা অনেকের জন্য, অনেকের জন্য নিরালা নিস্তব্ধ জায়গা, কিন্তু অনেকের জন্য জান্নাতের ঘর। এ আল্লাহ বালা, এই দুনিয়ায় থাকতে থাকতে যদি যারা পরিমাণ আমরা ভালো কাজ করে যাই, আল্লাহ পাক আমাদের বদলা দেবে। আর যারা পরিমাণ যদি আমাদের খারাপ কাজ হয়ে যায়, ওর সাজা গ্রহণ করতে হবে। কোরআন শরীফ খুলুন, 30 নম্বর পারা, সূরাটার নাম সূরা জিলজাল। আল্লাহ পাক বলেন, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যারা যাররা পরিমাণ ভালো কাজ করবে, আল্লাহ পাক তাদের বদলা দিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। হে আল্লাহ বালা, এই জন্য আপনাকে আমাকে কোন মুহূর্তে আজরাইল এসে আপনার আমার জানটা কবজ করে দেবে জানা নাই। হে আল্লাহ বালা, লাখ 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 টাকার আমাদের সম্পত্তি আল্লাহ পাক দিয়েছে, আল্লাহ পাক আমাদের হাত দিয়েছে, পা দিয়েছে, আল্লাহ পাক আমাদের দেখার জন্য চোখ দিয়েছে, কিন্তু মুসলমান আজকে আল্লাহ শুকর আদায় করলো না। আল্লাহ পাকের কোরআন শুনুন, আল্লাহ পাকের কোরআন বলে, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক বলে, আমার বান্দা বান্দি, তোমরা যদি আমার নিয়ামতের শুকর আদায় করো, আমি আল্লাহ নিয়ামতটা বাড়িয়ে দেব। আর তোমরা যদি নিয়ামতের নাশকর করো, আমি আল্লাহ নিয়ামতটা ছিনিয়ে নেব। শুধু ছিনিয়ে নেব না, ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহ পাক শক্ত আযাব দেব। এ আল্লাহ বলো, কত ভাই চলে গেল, কত বোন চলে গেল, কত আত্মীয় স্বজন চলে গেল, কত বাবা মা চলে গেল, কত জন ওই কবরস্থানে চলে গেল। এ আল্লাহ বলা, দিনের বেলায় ওই জায়গায় গেলে নিরালা নিস্তব্ধ জায়গা, দিনের বেলায় ভয় হয়, রাতের বেলায় ভয় হয়। এ আল্লাহ বলা, যেদিন আপনার আমার মৃত্যু হয়ে যাবে, এলাকার মানুষেরা তিনখানা পুরুষ হলে কাফন পরিয়ে দেবে, মহিলা হলে পাঁচটা কাপড় পরিয়ে দে, ইমাম সাহেব চারটা তাকবীরের সে জানাজার নামাজটা পড়িয়ে দে। এ আল্লাহ বলা, আপনাকে আর আমাকে রাখবে না, ওই নিরালা নিস্তব্ধ কবরস্থানে ওই জায়গায় নিয়ে গিয়ে 3.5 হাত মাটির নিচেতে আপনাকে আমাকে রেখে চলে আসবে। তিন মুষ্টি মাটি দে। এ আল্লাহ বলা, যখন আপনাকে আমাকে রেখে দিয়ে চলে আসবে, ওই কবরেতে মুনকার নাকির ফেরেশতা আসবে। ওই মুনকার নাকির ফেরেশতা আপনাকে আমাকে তিনটা প্রশ্ন করবে। কটা জোরে বলো, কটা জোরে বলো। আমি একটা করে প্রশ্ন করব, উত্তরটা আপনারাই দেবেন, উত্তরটা শিখিয়ে নেন। এ আল্লাহ বলো, আল্লাহ পাকের ফেরেশতা প্রশ্ন করবে, মান রাব্বুকা, তোমার রব কে ছিল বলো, জোরসে বলো। আল্লাহ। মা দিনুকা, তোমার ধর্ম কে ছিল বলো। মান নবিয়ুকা, তোমার নবী কে ছিল বলো। জোরে বলুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, আব্বাজিরা, ওই কবরের তিনটা প্রশ্নের উত্তর যদি আমাদের সঠিক হয়ে যায়, আল্লাহ ওয়ালা এই হলুদ জামা, এই হলুদ ভাই, পাক্কা বাটফার লোক আছে, ওই গুটকা খোর আছে বাবা, ওকে দু চারটা গুটকা কিনে দাও গো, যেই উঠবে তাকে গুটকা কিনে দেবো আমি। কিছু গুটকা খোর থাকে বাবা, ওয়াজ শুনতে শুনতে বলে চলো পালিয়ে চলো। আপনাদের এলাকায় মনে হয় গুটকা খোর নাই মনে হয় নাকি? গুটকা খায়, গুটকাটা মুখে দিয়ে করে না, করে না বাবা? ওদের যে কি হালাত হবে, মরে তো একবার দেখো, ওই দেখো কবরস্থান দেখে নাও, ঘোড়া খাচ্ছে কবরে। কিন্তু যারা মসজিদের জলসাতে, মাদ্রাসার জলসায় টাকা পয়সা না দেখ, সময়টাকে ব্যয় করেছে, সময়টাকে এই জায়গা থেকেছে, জেনে রাখবেন কবরে শুয়ে শুয়ে জান্নাতের সুগন্ধ হাওয়া পাচ্ছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
কবরের তিনটা প্রশ্ন যদি ঠিক হয়ে যায়, আল্লাহ পাকের কাছে ফেরেশতা গিয়ে বলবে, ওগো আল্লাহ, আপনার বান্দা বান্দি তিনটা প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছে। আল্লাহ পাক বলবে, আমি জেনে নিয়েছি, যাও যাও জান্নাতের বিছানা বিছিয়ে দাও, জান্নাতের বিছানা বিছিয়ে দাও, আর জান্নাতের সঙ্গে একটা দরজা ফিট করে দাও। আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত তার কবরটাকে জান্নাতের ঘর বানাইয়া দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু ওই কবরেতে যদি আপনার জবান দিয়ে বেরিয়ে যায় লাদ্রি, জানি না, লাদ্রি মানে জোরে বলুন জানি না, লাদ্রি জানি না, বলতে পারবো না। ফেরেশতা আল্লাহর কাছে গিয়ে বলবে, আল্লাহ তিনটা প্রশ্ন করলাম কিন্তু উত্তর দিতে পারলো না। আল্লাহ বলবে, আমি জেনে নিয়েছি, শুনে নিয়েছি, যাও যাও জান্নাতের পোশাক জাহান্নামের পোশাক পরিয়ে দাও, জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, আর জাহান্নামের।